আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা এপিসোড দেখার জন্য। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকি মাছের পাতুরি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে ততটাই মজার। যারা খেয়েছেন তারা তো জানেনই, বলার কিছুই নেই। যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভর্তাটা করার জন্য এখানে আমি চ্যাপা শুটকি নিয়েছি। চ্যাপা শুটকি এখানে রয়েছে বাঁশপাতা। এটা এখন আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে বেটে নিব। আর শুটকি মাছটা বাটার সময় আমি এখানে কিছুটা লাল মরিচও ব্যবহার করেছি, যা বেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায় রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সেখানে কিছু সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে লাল বা বাদামি করে ভাজবো না। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হবে, একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা এক চা চামচ করে, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এখানে পানি অ্যাড করছি শুকনো মশলাগুলো ব্যবহার করার জন্য, যাতে করে মশলাটা পুড়ে না যায়। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া। এবারে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য শুকনো মরিচ। আমি শুকনো মরিচের গুঁড়াটা বেশি দিলাম না, কারণ আমি শুকনো মরিচটা আগেই শুটকির সঙ্গে বেটে রেখেছি। আর ঝালটা অবশ্যই আপনারা বুঝে শুনে দিবেন। আপনারা যতটুকুন ঝাল খেতে চান, কেউ কম খান কেউ বেশি খান, সেই বুঝে ঝালটা অ্যাড করবেন। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন আমি সেই যে শুটকিটা বেটে রেখেছিলাম, শুটকি এবং লাল মরিচ, সেটা এখন আমি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। শুটকিটা দিয়ে কিছুক্ষণ এক দুই মিনিট রান্না করার পর যে বাটিতে আমি শুটকিটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে আরেকটু পানি অ্যাড করব, যাতে করে শুটকিটা পুরোপুরিভাবে রান্না হয়। এখন আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পুরোপুরি পানি টেনে আসছে। আর মাঝে মাঝে অবশ্যই এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিটা লেগে না যায়। এই পর্যায়ে একটু লবণটা চেক করে দেখছি লবণটা ঠিক আছে কিনা। এখন আমাদের রান্না থেকে পুরোপুরি পানি শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এখন নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটা নাড়াচাড়া করতে হবে বা রান্না করতে হবে। যখন দেখবেন নাড়তে চাড়তে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে বা কড়াইয়ের সঙ্গে আর শুটকি মাছ লাগছে না, উঠে উঠে আসছে, তখন বুঝতে হবে যে শুটকি মাছ রান্না হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে। এখন নাড়াচাড়া করলে প্যানের গাটা ছেড়ে ছেড়ে আসছে, মানে আমার শুটকি মাছের রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন এই ভর্তাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এখন ভর্তাটা ঠান্ডা হতে থাক। আমাদের শুটকির পাতুরির জন্য যে মেন উপকরণ, শুটকি মাছের পাতুরির জন্য লাগবে পাতা। আপনারা এখানে লাউ পাতাও ব্যবহার করতে পারেন, আবার কুমড়া পাতাও ব্যবহার করতে পারেন। আর পাতাটা উপর থেকে এভাবে আঁশটা তুলে নিতে হবে। পাতাটা যদি বড় হয় তাহলে একটা পাতাতেই কাভার হবে, আর যদি আমার মতো ছোট পাতা হয় তাহলে দুইটা পাতা একসাথে এভাবে জোড়া দিয়ে নেবেন। জোড়া দিয়ে ঠিক মাঝ বরাবর শুটকির ভর্তাটা এভাবে দিতে হবে। দিয়ে চারিদিক থেকে মুড়িয়ে এখন সরাসরি আমি প্যানে বসিয়ে দিব। আর একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিভাবে আমি মোড়াচ্ছি। এখন মোড়ানো হয়ে গেলে এই যে ভাঁজটা দেখতে পাচ্ছেন, সেই এই একটু লক্ষ্য করেন, আমার যে ভাঁজটা শুটকি মাছের পাতার, সেই ভাঁজটা কিন্তু এটা নিচে রাখতে হবে ঠিক এইভাবে, তাহলে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে করে একটা একটা করে সবগুলো শুটকি মাছের ভর্তা এভাবে পাতায় মুড়িয়ে আমি প্যানে দিয়ে দিব। প্যানে দিয়ে দুই পাশ প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিতে হবে। আর জালটা থাকবে মিডিয়াম থেকে লো। দুই পাশ এভাবে ভাজলে দেখবেন যে শুটকি মাছের পাতুরিটা রেডি হয়ে যাবে। এক পাশ দুই থেকে তিন মিনিট ভাজা হওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে করে এক এক পাশ তিন থেকে চার মিনিট করে ভেজে নিলেই আমাদের শুটকি মাছের পাতুরিটা রেডি হয়ে যাবে। আমার পাতুরিটা রেডি। এখন সরাসরি তুলে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকি মাছের পাতুরি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আর বানালে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর এই শুটকি মাছের পাতুরিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। আমি গরম ভাতের সাথে সার্ভ করেছি, আপনারা খিচুড়ি, খুদের ভাত অথবা গরম ভাত আমার মতো এভাবেও খেতে পারেন। এটা যে কতটা মজার হয়েছে তা তো আপনাদেরকে বোঝাতে পারছি না, আমিই টেস্ট করে দেখছি। হুম, দারুণ হয়েছে। একবার বানিয়ে দেখুন, আপনিও ফ্যান হয়ে যাবেন এই শুটকি মাছের পাতুরির। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।